আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যারা আমরা ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উঠেছি, ২০২৫ সালে যে নতুন কারিকুলামে আবার নতুন করে আমাদের যে বইগুলো পাবো, এই বইগুলো আমরা কীভাবে অনলাইন থেকে পেতে পারি, অনেকের মনে কোশ্চেন এটা জাগতেছে যে আমরা কীভাবে এই বইগুলো ডাউনলোড করতে পারবো। সো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দেবো, এখানে বইয়ের লিঙ্কটা দেবো, মানে পিডিএফ এর লিঙ্কগুলো দেবো এখানে, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এবং আমি আপনাদের একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমাদের ৫ তারিখ থেকে ইনশাআল্লাহ জানুয়ারির ৫ তারিখ থেকে আমরা ম্যাথমেটিক্স, বিজ্ঞান, তারপরে ইংলিশ এই ভিডিওগুলো আমরা শুরু করব। তো যারা আমার ভিডিওগুলো ইতিমধ্যেই দেখেছেন ষষ্ঠ শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে দেখবেন বলে আশা করছেন, তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে তারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা জানুয়ারির ৫ তারিখ থেকে বইয়ের A to Z complete করার মিশন নিয়ে নামতে পারি। আমরা কোনো বাইরে প্রাইভেট না পড়ে আমরা কিন্তু ম্যাথমেটিক্স কিন্তু এখানে কমপ্লিটলি শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর দেরি না করে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে, দেখুন এই যে আমাদের বাংলা বইয়ের নাম দেওয়া আছে আনন্দপাঠ, ইংলিশ ফর টুডে, হ্যাঁ এগুলো গণিত, তারপরে ইংলিশ গ্রামার। এখান থেকে আপনি এই ডাউনলোড অপশানে গিয়ে আপনি এই বইগুলো একটু ডাউনলোড করে নেবেন এখান থেকে, ক্লিয়ার? আর একটা বিষয় হচ্ছে কি, আমরা যদি এখানে সিকোয়েন্সিয়ালি ভিডিওগুলো দেখি তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে অনেক বড় কিছু মানে কম্পেয়ার করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তো আমরা ইজিলি কিন্তু বইগুলো শেষ করতে পারবো। সো আমরা শুরু থেকে ভিডিওগুলো দেখবো এই আশা ব্যক্ত করছি। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।